হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Habib Graphics School থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওতে দেখাবো দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্সে কিভাবে অনলাইন প্রক্রিয়ায় আবেদন করবেন। চলুন দেখে আসি আমরা প্রিলিমিনারি টু মাস্টার্সে কিভাবে আমরা খুব সহজে অনলাইন প্রক্রিয়ায় আমরা আবেদন করতে পারি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই আশা করি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকমের প্রত্যেকটা ভিডিও আপনাদের নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে করে আপনিও উপকৃত হয়েছেন, আপনার বন্ধু বা ফ্রেন্ড সার্কেলও যেন উপকৃত হতে পারে। তো চলুন আমরা দেখে আসি যে কিভাবে দু হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের প্রিলিমিনারি টু মাস্টার্সে আমরা কিভাবে অনলাইন নিয়ে আবেদন করতে পারি। প্রথমত আপনার হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে আপনি একই পদ্ধতিতে আবেদন করতে পারবেন। আপনাদের আবেদন করার প্রথম ধাপে যেটি আপনাদের ডকুমেন্ট হিসাবে প্রয়োজন হবে সেটি হলো একটি ছবি, যেটি আপনাদের একশো পঞ্চাশ বাই একশো বিশ পিক্সেল এবং আপনার পঞ্চাশ কিলোবাইটে আপনার ছবিটি কাস্টমাইজ করতে হবে। আমি আবারও বলতেছি, আপনাদের একটি ছবি, যে ছবিটি আপনাদের একশো বিশ বাই একশো পঞ্চাশ এবং পঞ্চাশ কেবিতে আপনাদের কাস্টমাইজ করতে হবে। এবং আপনাদের যেটি প্রয়োজন হবে, দেখতে পাচ্ছেন এই যে অঙ্গীকার নামাটা, এই অঙ্গীকার নামাটা আপনাদের প্রয়োজন হবে। যেখানে আমি যদি একটু আপনাদের বুঝিয়ে দিই তাহলে আপনারা বুঝতে পারবেন, যেখানে আপনাদের কোনো সরকারি প্রতিষ্ঠানে বা জাতীয় বিশ্ববিদ্যালয় একই সাথে দুইটি প্রোগ্রাম না করতে পারেন, সেক্ষেত্রে আপনি এই অঙ্গীকার নামাটি পূরণ করতেছেন। যাই হোক, আমি এখানে জাস্ট একটু সিম্পলি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে এটা কিভাবে পূরণ করবেন। প্রথমত আপনি যে প্রোগ্রামটি ভর্তি হতে চাচ্ছেন সেখানে আপনি প্রোগ্রামটি লিখবেন। দেন প্রোগ্রামটি হতে পারে আপনার রাষ্ট্রবিজ্ঞান, ইসলামিক ইতিহাস, ইসলামিক স্টাডিজ, তা ইসলামিক ইতিহাস, সাংস্কৃতিক, তারপরে সমাজবিজ্ঞান, তারপরে আপনার আদার্স ইত্যাদি ইত্যাদি, দর্শন, যে কোনো সাবজেক্ট হতে পারে। তো এই সাবজেক্টটি আপনি এখানে লিখে দিবেন, একটি সাবজেক্টে লিখবেন। তারপরে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানে লিখবেন আপনার নাম, আপনার নামটি জাস্ট এই ঘরটায় লিখবেন, এই ঘরটায় আপনার নাম লিখবেন।
দ্বিতীয় নম্বরে আপনার পিতার নাম এই ঘরটিতে লিখবেন। তৃতীয় নম্বরে আপনার মাতার নাম এই ঘরটিতে লিখবেন এবং চার নম্বর হচ্ছে আপনার জন্ম তারিখ, যেটি হচ্ছে এসএসসি সনদ অনুযায়ী আপনার জন্মসনটা এখানে লিখবেন। এবং জাতীয় পরিচয়পত্র যদি আপনার থাকে তো অবশ্যই দিবেন, এখানে উল্লেখ করে দিবেন। এবং স্নাতক পর্যায়ে উত্তীর্ণ পরীক্ষার্থীদের নাম, যে পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন, হতে পারেন আপনি স্নাতক ডিগ্রি অথবা ডিগ্রি পাস কোর্স যেটাই বলেন না কেন, অথবা স্নাতক সম্মান, আপনি স্নাতক সম্মান থেকে তো আপনি যা প্রিলিমিনারি টু মাস্টার্স করতে পারবেন না, অবশ্যই আপনাকে স্নাতক ডিগ্রি কমপ্লিট করতে হবে। তো তারপরে এখানে দেখতে পাচ্ছেন পাশের ইয়ার, আপনি কোন সালে পাশ করছেন, যদি দুই হাজার বাইশ হয় তা দু হাজার বাইশ দিবেন, দু হাজার আঠারো হলে দু হাজার আঠারো দিবেন, যেটা আপনি যে সালে আপনি পাশ করেছেন ওই সালটি আপনি এখানে উল্লেখ করে দিবেন। দেন তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে তা লেখা আছে রোল নাম্বার, আপনার যে বোর্ড রোল নাম্বার, যে থার্ড ইয়ারের যে বোর্ড রোল নাম্বারটি, সে রোল নাম্বারটি অবশ্যই এখানে আপনি লিখে দিবেন। এখানে বাংলা ইংরেজি যেটাই লিখেন যে কোনো একটি ফরম্যাটে আপনি লিখে দিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন নাম্বার, দেন রেজিস্ট্রেশন নাম্বারটা একই থাকে, তো অবশ্যই আপনি রেজিস্ট্রেশন নাম্বারটি উল্লেখ করে দিবেন এবং কোন বিশ্ববিদ্যালয় বা কোন প্রতিষ্ঠান থেকে আপনি পাশ করেছেন সে প্রতিষ্ঠান বা বিশ্ববিদ্যালয়ের নামটি উল্লেখ করে দিবেন। তবে প্রতিষ্ঠানের নামটি উল্লেখ করে দেওয়াটাই ভালো। তো তো আপনি যে বিদ্যালয় থেকে আপনি বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছেন তো ওইটা আপনি উল্লেখ করে দিলেন। তারপর এখানে প্রাপ্ত জিপিএ, আপনি জিপিএ সিজিপিএ কত পেয়েছেন, জাস্ট আপনার গড় যে সিজিপিএটি সেটি আপনি এখানে এই ঘরটায় দিয়ে দিবেন। এবং আপনার সিজিপিএ এর যে স্কেলটা ছিল, যদি আউট অফ ফোর থাকে আউট অফ ফোর দিবেন, যদি আউট অফ ফাইভ থাকে সেটা আপনি আউট অফ ফাইভ দিবেন। তো আপনি যদি ডিগ্রি কমপ্লিট করে থাকেন তো সেক্ষেত্রে আপনার আউট অফ ফোর, আপনি ফোর পয়েন্টের ফোর পয়েন্টের উপরে দিতে পারবেন না, জাস্ট আপনি ফোর পয়েন্টের ভিতরে কত সিজিপিএ পেয়েছেন জাস্ট এটা আপনি উল্লেখ করে দিবেন। জাস্ট এতটুকুই আপনার কাজ ছিল। তো আপনারা ভালো করে বুঝে নেবেন প্রিন্ট করে, বা আপনারা ভালো করে আপনারা দেখে তারপরে লিখবেন বুঝে বুঝে। তো যদি না বুঝেন ভিডিওটি টেনে টেনে বারবার দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। আর যদি না বুঝতে পারেন একান্তভাবে আমাকে নক করবেন, আমি কমেন্ট করবেন, আমি আপনাদের বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর পূর্ণ নাম বা স্বাক্ষর, এখানে আপনারা আবেদনকারী স্বাক্ষর দিবেন এবং এখানে তারিখ দিবেন। জাস্ট এখানে তারিখ এবং স্বাক্ষর দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অঙ্গীকার নামার কপিটি অবশ্যই সংশ্লিষ্ট কলেজ বা প্রতিষ্ঠানে জমা দিতে হবে এবং অনলাইন আবেদনে স্ক্যান করে আপলোড করতে হবে। যেটা বলতেছে এই যে প্রত্যয়নটা বা এই যে অঙ্গীকার নামাটি, এটি সংশ্লিষ্ট হার্ড কপি হিসেবে আপনার যে কলেজে আবেদন করবেন, যে ভার্সিটিতে আবেদন করবেন বা যে বিশ্ববিদ্যালয়ে আবেদন করবেন, জাস্ট ওই কলেজে জমা দিতে হবে। ওই কলেজে জমা দেওয়ার পরে তারপরে ওই প্রতিষ্ঠানের আপনার অনলাইন, তারপর যে প্রতিষ্ঠানে অনলাইনে যে আবেদন করবেন, আবেদনে স্ক্যান করে এই এটা লিখে স্ক্যান করে দিতে হবে।
এই ছিল অঙ্গীকারনামা। তো আমাদের এই ছিল অঙ্গীকারনামা। এখন যদি আমরা দেখি যে অনলাইন আবেদন প্রক্রিয়াটি কেমন হবে, তো আমরা অনলাইন আবেদন প্রক্রিয়াটি যদি একটু দেখি, তো সেক্ষেত্রে আমাদের যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজারে চলে যাব। এখানে আমি ক্রোম ব্রাউজারে চলে আসছি। আপনারা আপনাদের হাতে থাকা স্মার্টফোন অথবা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে আপনার একই সিস্টেমে আপনারা আমি যেভাবে যেভাবে দেখাবো জাস্ট আপনারা সেভাবে করলে আপনারা আশা করি নির্ভুলভাবে আবেদনটি করতে পারবেন। তবে ভিডিওটি একটু লং হচ্ছে, তো লং হলেও আপনার ভিডিওটি বারবার দেখে যদি আবেদন করেন তো আশা করি আপনাদের কোনো জায়গায় ভুল হওয়ার চান্স থাকবে না। তো অবশ্যই আপনারা নির্ভুলভাবে আবেদন করতে পারবেন। আর আপনাদের কাছে একটি অনুরোধ, তো আমার চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এভাবে নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা কিন্তু আমার চ্যানেলের সাথে থাকবেন। তো আমি এখানে লিখবো এন ইউ, দেখতে পাচ্ছেন এন ইউ লেখার সঙ্গে সঙ্গে কিন্তু এন you admission চলে আসছে। জাস্ট আমরা এন ইউ অ্যাডমিশনে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন যে প্রথম যে ওয়েবসাইটটি সেটি হলো admission home national university, just এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পরে এখান থেকে জাস্ট একবারে একবারে লাস্টের যে অপশনটি দেখতে পাচ্ছেন অনার্স, প্রফেশনাল, ডিগ্রি পাস, তারপর দেখতে পাচ্ছেন মাস্টার্স। তো জাস্ট এখানে আমরা মাস্টার্সে ক্লিক করব। দেন মাস্টার্সে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম যে অ্যাপ্লিকেশন নাও যেটা প্লি লেখা আছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। জাস্ট এখানে আমরা ক্লিক করলাম, এই যে প্লিতে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিছু ধাপ, সাতটা ধাপ আমাদের পারাতে হবে। জাস্ট একটা গেমের মতো জাস্ট সাতটা লেভেল আমাদের কমপ্লিট করতে হবে পরিপূর্ণভাবে। আমি সাতটা লেভেল যেভাবে আপনি আপনাদের দেখাবো জাস্ট সেভাবে আপনারা করার চেষ্টা করবেন আশা করি। তো আপনারা সাতটা লেভেল যদি ভালোভাবে নির্ভুলভাবে আবেদন করতে পারেন আশা করি আপনাদের আবেদনে ভুল হওয়ার চান্স একেবারেই জিরো জিরো পার্সেন্ট। তো আমরা এখান থেকে আমরা যদি পর্যায়ক্রমে নেক্সট করি, তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে আসলাম। এখানে আসার পরে আমরা এখান থেকে নেক্সট করব। দেখতে পাচ্ছেন ডিগ্রি পাস কোর্স, এখানে আমরা ডিগ্রি পাস কোর্স অবশ্যই আছে, দেখতে পাচ্ছেন এখানে preli preliminary to masters regular admission session দু হাজার বাইশ তেইশ অর্থ বছর। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করা আছে ডিগ্রি পাস, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা ডিগ্রি পাস ক্লিক করার পরে একটু আমি দেখাচ্ছি, যেহেতু এটা আমার অনেক আগের আনা ছিল বিদায় এটা চলে আসছে। জাস্ট এটাকে এটা থেকে আমরা আমি দেখাচ্ছি just roll number registration number নিয়ে আমি এখান থেকে রোল নাম্বারটি এবং রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করব। জাস্ট এখান থেকে আমরা ডিগ্রি পাস কোর্স নেক্সট দিব। নেক্সট দেওয়ার পরে এখানে ডিগ্রি চলে আসছে, এখান থেকে আমরা রোল নাম্বারটি বসিয়ে দিব। আপনার যে থার্ড ইয়ারের যে রোল নাম্বারটি অ্যাডমিট কার্ডে পেয়ে যাবেন এবং রেজিস্ট্রেশন নাম্বারটি তিনটা ইয়ারই সমান একই রেজিস্ট্রেড নাম্বার হয়। তো রেজিস্ট্রেশন নাম্বারটি নিয়ে আসলাম, আসার পরে এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এখানে কোন সালে আমি পাশ করছি, দু হাজার আঠারো থেকে আমি আবেদন করতে পারবো, দু হাজার আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ। তো আমি বাইশ সালে আমি বাইশ সালটি দিয়ে দিব।
তো দেওয়ার পরে এখান থেকে নেক্সট নেক্সট দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমার কিন্তু সিজিপিএ এবং নাম ঠিকানা কিছু কিছুটা চলে আসবে। তো দেখতে পাচ্ছেন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসিং ইয়ার, সাথে দেখতে পাচ্ছেন কলেজ, আমি কোন কলেজ থেকে পাশ করেছি সেই কলেজটি চলে আসছে এবং গ্রেড পয়েন্ট এবং two point seven five C G P A চলে আসছে এবং নাম ঠিকানা কিন্তু পার্সোনাল ইনফোতেও চলে আসছে। তো নাম এখানে দেখতে পাচ্ছেন আমার নামটি চলে আসছে, যেহেতু আমার নামটা না, এটি আমি জাস্ট আপনাদের দেখানোর পারপাসে দেখাচ্ছি, জাস্ট পুরোপুরি আবেদনটা আমি করব না, জাস্ট আপনাদের সিক্স স্টেপ পর্যন্ত আমি নিয়ে যাব। তো নামটা চলে আসছে, আমি যে নামটি আবেদন করব সে নামটি চলে আসছে, তার পিতার নাম। যদিও তার পিতার নাম ভুল থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে ক্লিক টু চেঞ্জ, আপনি এখান থেকে চেঞ্জ করার পারমিশন পাবেন, অবশ্যই চেঞ্জ করে নেবেন। তারপরে এখান থেকে মাতার নাম, যেহেতু যদি তার মায়ের নাম ভুল থাকে সেক্ষেত্রেও আপনি ক্লিক টু চেঞ্জ এখান থেকে আপনি চেঞ্জ করে নেবেন। তো ডেট অফ বার্থ, আপনি এখান থেকে ডেট অফ বার্থটি অবশ্যই চেঞ্জ করে নেবেন, যেহেতু ডেট অফ বার্থটি এখানে উল্টোপাল্টা আছে। তো এখান থেকে ক্লিক করবেন, তারপরে চেঞ্জ ক্লিক করবেন, একটা ওয়ার্নিং জানাবে। তারপরে এখান থেকে আপনারা ক্যালেন্ডার ওপেন হবে, আপনারা ডাবল ক্লিক করে আপনাদের মতো করে আপনাদের যে বয়সটা থাকবে সে বয়সটা আপনারা এখানে উল্লেখ করে দিবেন। তো আমি আমার মতো করে একটা বয়স দিয়ে দিচ্ছি সিম্পলি। তো দেখতে পাচ্ছেন যে আমি এটা বয়স দিয়ে দিলাম। তো দেওয়ার পরে তারপরে আপনাদের জেন্ডারটা যদি এখানে উল্টোপাল্টা থাকে অবশ্যই আপনার জেন্ডারটা অবশ্যই সিলেকশন করে নেবেন, যেহেতু এখানে সে মেয়ে, তা সেক্ষেত্রে এখানে মেল চলে আসছে, এখানে অবশ্যই আপনি জেন্ডারটা ফিমেল করে দিবেন। তো আমি এখান থেকে ফিমেল করে দিলাম। তো করার পরে এখান থেকে দেন দেখতে পাচ্ছেন নেক্সট করলাম। এখানে নেক্সট করার পরে দেখতে পাচ্ছেন ফোর নাম্বার স্টেপে চলে আসছি। নেক্সট করার পরে এখান থেকে আমাদের যেটা আসবে সেটা হলো এখান থেকে আমাদের যে কলেজ সিলেকশন করতে হবে। তো কলেজ সিলেকশনের ক্ষেত্রে প্রথমে আমরা ডিভিশনটি সিলেকশন করব, কোন ডিভিশনে আমরা ভর্তি হতে চাচ্ছি সেটা আমরা সিলেকশন করব। তারপরে সেকেন্ড স্টেপে আমরা জেলাটি ডিস্ট্রিক্টে সিলেকশন করব, আমরা ডিস্ট্রিক্টটি সিলেকশন করলাম এবং এই ডিস্ট্রিক্টে কোন কোন কলেজ আছে, কোন কোন কলেজে প্রিমিয়াম টু মাস্টার্স করা যাবে সেই কলেজগুলো আমরা উল্লেখ করব। তো সেক্ষেত্রে এখান দেখতে পাচ্ছেন গভট বরিশাল কলেজ, জাস্ট এখানে যদি আমরা দেই সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে যে দুইটা নিয়ে মাস্টার্স করা যায়, একটা হচ্ছে হিস্ট্রি আর একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্স। তো পলিটিক্যাল সায়েন্স দেখতে পাচ্ছেন আপনাদের কোটা আছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটি অ্যাভেলেবেল আছে এবং দেখতে পাচ্ছেন হিস্ট্রি একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটি অ্যাভেলেবেল আছে। তো আমরা যদি অন্যটা কলেজ যদি যাচাই বাছাই করি তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন বরিশাল গভট মহিলা কলেজ। জাস্ট এখানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাচ্ছেন পলিটিক্যাল সায়েন্স পঞ্চাশটি, জাস্ট পঞ্চাশটি আছে। তো এখান থেকে যেহেতু আপনারা নতুন এই করলে সবচেয়ে বেটার হয়, যেহেতু এখনো এটা আপডেট নিচ্ছে, তো আপডেট নিতেছে, অবশ্যই আপনারা দুই একদিন পরে আবেদন করবেন। তারপরে এখান থেকে দেখতে পাচ্ছেন সরকারি বর্ধমান কলেজ, সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন এখানে হিস্ট্রিতে আছে একশো পঞ্চাশ। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইসলামিক স্টাডিজে আছে একশো। তারপরে এখানে থেকে দেখতে পাচ্ছেন যে তার একশো দুইশো দশ আছে, দুইশো দশ আছে তার পলিটিক্যাল সায়েন্সে। তো দুইশো দশটি পলিটিক্যাল সায়েন্স আছে। তারপরে যদি আপনি বজলুর রহমান হক কলেজে দেখেন, তো সেক্ষেত্রে এখানে নাই। তো যদি আপনি ঢাকার কোনো কলেজে দেখতে চান, যেমন ঢাকা আমি যে কোনো একটি কলেজে ঢাকার ভিতরে কোনো কলেজে যদি দেখতে চান, যেমন ঢাকার ভিতরে আমি A K M Dhaka women's college, তারপরে যে কোনো হাবিবুল্লাহ বাহার কলেজ, তারপরে আপনি মিরপুর কলেজ, এখান থেকে আপনি তেজগাঁও কলেজ, এখান থেকে আপনি যে কোনো একটি কলেজ কিন্তু আপনি ঢাকার ভিতর থেকে সিলেকশন করতে পারেন। তো আপনার যে কলেজে ভর্তি হবেন সে কলেজে অবশ্যই সিলেকশন করে দেখবেন যে কোন ধরনের সিট ফাঁকা আছে, অবশ্যই সিটগুলো আপনারা দেখে নেবেন। দেখুন ফজলুল হক মহিলা কলেজ, তো আমরা যদি একটা কলেজ সিলেকশন করে দেখে তেজগাঁও করলাম, তো করার পরে এখানে পলিটিক্যাল সায়েন্স আছে পঁয়ষট্টিটা। জাস্ট আমি ঢাকা করবো না, এখান থেকে বরিশাল, জাস্ট বরিশাল, তারপরে এখান থেকে আমরা ওমেন্স কলেজটা সিলেকশন করব, তারপর এখানে পলিটিক্যাল সায়েন্স না ওমেন্সটা বরিশাল কলেজটা সিলেকশন করলাম, এবং এখান থেকে হিস্ট্রি, এখান থেকে পলিটিক্যাল সায়েন্স দিলাম। তো দেওয়ার পরে জাস্ট এতটুকুই, আমরা দুইটা বা তিনটা যে সাবজেক্টগুলো থাকবে আমরা দুইটা তিনটা সাবজেক্ট কিন্তু চয়েস করতে পারবো। যাক, আমরা দুইটা সাবজেক্ট চয়েস করলাম। তো চয়েস করার পরে এখান থেকে আমি যদি একটু নিচে স্ক্রল ডাউন করি, করার পরে এখান থেকে নেক্সট করবো আমরা। জাস্ট নেক্সট করার পরে এখান থেকে লিখতে পারছেন যে আমাদের কোঠা আছে কিনা, যদি কোনো কোঠা থাকে অবশ্যই ইয়েস দিবেন, আর যদি কোনো কোঠা না থাকে অবশ্যই নো দিবেন। তো আমরা দেন এখান থেকে ইয়েস দিলাম, ইয়েস দিয়ে দেখলাম যদি মুক্তিযুদ্ধ কোঠা থাকে মুক্তিযুদ্ধ কোঠা দিবেন, এবং যদি আমরা ক্ষুদ্র ক্ষুদ্র গোষ্ঠী হয় তাহলে সেক্ষেত্রে ক্ষুদ্র গোষ্ঠী দিবেন, অথবা আপনাদের যে এখানে অনেকগুলো কোঠা আছে, এগুলো আমরা কোঠাগুলো যদি আপনাদের সাথে যায় সেক্ষেত্রে আপনি কোঠাগুলো সিলেকশন করবেন, আর যদি কোঠাগুলো না যায় অযথা মিথ্যা কোনো তথ্য দিবেন না, সেক্ষেত্রে আপনার ভর্তি নিয়ে ঝামেলা হতে পারে বা ভর্তির অ্যাপ্লিকেশনটা বাতিল করে দিতে পারে। তো এখান থেকে আপনি নো দিবেন, তো যদি কোনো কোঠা না থাকে অবশ্যই নো দিবেন। নো দেওয়ার পরে এখান থেকে আপনি জাস্ট নেক্সট ক্লিক করবেন।
ফাইনালি দেখতে পাচ্ছেন এখান থেকে আপলোড ফটো, জাস্ট আপনার আপলোড ফটো, যেটা আমি বলছিলাম যে আপনাদের দরকার হবে ফটো এবং একটি অঙ্গীকারনামা, সাথে আপনাদের ভ্যালিড একটি ফোন নাম্বার এবং জিমেল যদি থাকে তো অবশ্যই জিমেলটা দিয়ে দিবেন। তো আমাদের এখান থেকে চুজ ফটো, এখান থেকে আমরা একটা ছবি, ডেমো একটা ছবি সিলেকশন করলাম। দেখতে পাচ্ছেন ছবিটা আমরা যদি রিসাইজ না করতে পারি সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছেন click here to edit your photo online, just আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জাস্ট এখান থেকে চয়েস বা চুজ ফাইল, আমরা এখান থেকে ফাইলটা ক্লিক করব। এখান থেকে ফাইলটা ক্লিক করে আমরা যে ছবিটা আমরা আসবো, যে ছবিটার রেজলিউশন বড় বা যে ছবিটার পিক্সেল বড়, হাইট ওয়েট বড়, সেটা আমরা সিলেকশন করব, ওপেন করব। তো ওপেন করার পরে এখানে আমরা যেটা চেয়েছি সেটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন একশো বিশ বাই একশো, আমরা আমাদের ওয়েটে চেয়েছে একশো বিশ এবং হাইটে চেয়েছে একশো পঞ্চাশ। তো দেওয়ার পরে রিসাইজ ইমেজ, জাস্ট আমরা রিসাইজ ইমেজ ক্লিক করব। রিসাইজ ইমেজ ক্লিক করার পরে এখান থেকে জাস্ট একটু লোডিং নিচ্ছে। আমরা যদি লোডিং এর পরে দেখি, জাস্ট আমরা একটু ওয়েট করি, যেহেতু ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা, যাই হোক, লোডিং নিচ্ছে। লোডিং এর পরে আমাদের এই কর্নারে বা এই পাশে আমাদের ডাউনলোড নামক একটা কথা আসবে। তো কথার উপরে আমরা যদি ডাউনলোডে ক্লিক করে দিই, যেহেতু সার্ভারটা এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড কথাটি চলে আসছে। জাস্ট আমরা যদি ডাউনলোড কথার উপর ক্লিক করে দিই, এখান থেকে নো দিয়ে দেই, ডাউনলোড কথার উপরে ক্লিক করলে আপনাদের ডাউনলোডটি হয়ে যাবে। আমি আর একবার ট্রাই করছি, দেখতে পাচ্ছেন যে ডাউনলোডটি অলরেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দুইটাই, দেখতে পাচ্ছেন দুইটা ইমেজ চলে আসছে। তো আসার পরে এখান থেকে আমরা এই ছবিটি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমরা একটা আমাদের যে ফোন নাম্বার, ফোন নাম্বার দিব। দেখতে পাচ্ছেন এখানে একটা ভ্যালিড ফোন নাম্বার দিবেন। আপনার যে ভ্যালিড ফোন নাম্বারটি, এই ফোন নাম্বারটি প্রয়োজন হবে, অবশ্যই আপনারা ভ্যালিড একটা ফোন নাম্বার দিবেন। কোনো অযথা মিথ্যা কোনো তথ্য দিয়ে আপনারা ফর্মটি ফিল আপ করবেন না, সেক্ষেত্রে আপনাদের ভর্তি জটিলতা করতে পারেন। দেন এখান থেকে আপনি জিমেল দিবেন, যদি জিমেল না থাকে এন এ লিখবেন at the rate Gmail dot com লিখবেন, ঠিক আছে। তো যদি জিমেল না থাকে সেক্ষেত্রে, তো লেখার পরে আমরা এখান থেকে নেক্সট দিব। এখন দেখতে পাচ্ছেন one two three four five six, আমরা কিন্তু ছয়টি ধাপ কিন্তু আমরা পেরিয়ে আসছি। সাত নম্বর ফাইনালি যে ধাপটা, সে ধাপটা কিন্তু এখানে। তো ফাইনালি আপনাদের যে অঙ্গীকারনামাটি, অঙ্গীকারনামাটি আপনারা এখান থেকে সাইজ করে লিখে নেবেন, লিখে স্ক্যান করে বা মোবাইলে ফটো তুলে আপনারা সুন্দর করে ক্রপ করে নেবেন। নেওয়ার পরে দুইশো কেবিতে রাখবেন।
দুইশো কেবিতে রাখার পরে এখান থেকে just choose file, choose file পরে আপনারা এটা সিলেকশন করে দিবেন। সিলেকশন করার পরে আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, এই যে প্রিভিউ অ্যাপ্লিকেশন, জাস্ট এখানে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট করবেন। অ্যাপ্লিকেশনটি সাবমিট করলে আপনাদের কাছে জাস্ট এই ধরনের একটি ফর্ম চলে আসবে, এই ধরনের একটি ফর্ম চলে আসবে, দেখতে পাচ্ছেন এই ধরনের একটি ফর্ম চলে আসবে। তো আসার পরে এখান থেকে আপনারা এই কপিটা আপনাদের কলেজ কক্ষে জমা দিতে হবে, প্রশাসনের যে আপনাদের ডিপার্টমেন্ট ওই ডিপার্টমেন্টে জমা দিতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তিনটা সাবজেক্টে আবেদন করছি, কোন ডিপার্টমেন্টে জমা দিব? এটা কলেজে গেলে আপনি নির্ধারিত তাদের ডিপার্টমেন্টে কোন ডিপার্টমেন্টে জমা দিতে হবে তারাই বলে দিবে বা তারাই নিয়ে নিবে আপনার কাছ থেকে। এসে উল্লেখ করা আছে, অবশ্যই আপনি চারশো টাকা নিয়ে যাবেন। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের কাছে সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে এরকম প্রত্যেকটা ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যায় আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে। সবাই ভালো থাকুন।